জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। তো মনুষ্য জনম দুর্লভ জনম, আপনি যেখানেই জন্ম নিন না কেন আপনাকে কিন্তু কর্ম করতে হবে ভালো। আচ্ছা, কর্মটা কোথা দিয়ে বোঝা যাবে, কোথা দিয়ে জানা যাবে? আপনি যদি ছোট্ট বয়সে যে বাচ্চাটা জন্ম নিল সেই বাচ্চাকে যদি আপনি প্রথম অ আ ক খ শেখান, তবেই কিন্তু সে পরবর্তী ক্লাস ওয়ানে এসে সব কিছু পড়তে পারবে, জানতে পারবে। আপনি যদি ছোট বয়স থেকে আপনার বাচ্চা কাচ্চাকে, আপনার ছেলে মেয়েকে যদি আপনি ভাগবত কথা শেখান, গীতা শেখান এবং সমস্ত শ্লোকগুলো আস্তে আস্তে পড়ানোর চেষ্টা করেন, তবেই সে কিন্তু একদিন না একদিন এই কথাগুলো জানতে পারবে যে আমি কে, আমি কোথা দিয়ে এসেছি, আমি কোথায় যাব এবং আমার কি করণীয় কাজ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আপনাদের সকলের সেবায় আমরা নিয়ে এলাম এক উন্নত গুণমানের মহাস্বাস্থ্য আয়ুর্বেদিক ঔষধ বনলতা লিভার গার্ড। এই বনলতা লিভার গার্ড সেবনে আপনার পেটের যে কোনো রকম রোগ, যেমন গ্যাস, অম্বল, জলজ্বালা, চোঁয়া পেশাব,
এই কাজগুলো, এই তথ্যগুলো সে কিন্তু ছোটবেলা থেকেই জানতে পারবে।
এবং কোষ্ঠকাঠিন্য সম্পূর্ণরূপে আরোগ্য হয়।
কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল কি, আমরা ছোটবেলা থেকে বাচ্চা কাচ্চাকে স্কুলের পড়া শেখাই, কলেজের পড়া শেখাই, কিন্তু গীতার কথা শেখাই না।
বনলতা লিভার গার্ড এখন নতুন সাজে, নতুন রূপে একশো ভাগ গ্যারান্টি সহ দ্রুত কাজ করে। এই বনলতা লিভার গার্ড আয়ুর্বেদিক মিশ্রণ মহাশক্তিশালী।
যে ব্যক্তি বা যে বাচ্চা ছোট বয়স থেকে গীতার কথা শিখতে পারবে, সে জানতে পারবে যে আমি কে, আমি কোথা থেকে এলাম এবং আমার গন্তব্যই বা কোথায়, কোথায় আমি যাব।
এই মিশ্রণ সেবনে গ্যাস্ট্রিক আলসার, ব্লাড সুগার, দেহরোগ ও গোপন রোগেও কাজ হয়। এছাড়া এই প্রচার কেন্দ্রে পাবেন বনলতা চ্যবনপ্রাশ। বনলতা চ্যবনপ্রাশের শক্তি পেটের রোগ থেকে দ্রুত মুক্তি। আসুন আমাদের প্রচার লক্ষ্য করে রোজ রাতে ঠান্ডা জল সহ পাঁচ গ্রাম পরিমাণে বনলতা চ্যবনপ্রাশ সেবন করুন।
কারণ আজ যে লোকগুলো আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে যাতায়াত করছে, তারা কিন্তু নির্দিষ্ট কর্মস্থলে যাচ্ছে, আবার কোনো না কোনো একদিন তারা কিন্তু আবার কোনো না কোনো সময় তারা কিন্তু আবার বাড়ি ফিরে আসবে।
শরীর ফিট থাকবে, কাজে কর্মে খুব এনার্জি পাবেন। দীর্ঘদিন ধরে আপনাদের সকলের সেবায় এই বংশ পরম্পরায় একজন কবিরাজ, এই স্বনামধন্য কবিরাজ প্রোপ্রাইটার অত্যন্ত আয়ুর্বেদিক ঔষধ বনলতা চ্যবনপ্রাশ।
তো আমরাও ঠিক একই নিয়মে চলবো। আমরাও এই পৃথিবীতে এসেছি একটা নির্দিষ্ট সময়ের জন্য। আমাদের যে নিত্য কাজ, সেই কাজ সেরে কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর এখানে থেকে আবার আমাদের ফিরে যেতে হবে সেই বাড়িতে।
করবেন একবেলা খেয়ে আর একবেলা খেতে কিন্তু পাবেন না। কোষ্ঠকাঠিন্য, যন্ত্রণা আপনি করে দেখাতে পারেন যে একবার মুখে দিন, আপনি বুঝতে পারবেন বনলতার কি শক্তি, কি ক্ষমতা।
কোন বাড়ি? যেখান থেকে আমরা এসেছি। ভগবান যেখান থেকে আমাদের নিয়ে এসে পৃথিবীতে জন্ম দিয়েছেন, আবার কিন্তু আমরা সেই ধামে চলে যাব আবার।
তিনি বলবেন অসুখ চলে গেল, আপনি চেলা হয়ে গেলেন। তার কাছে প্রশ্ন হলো আমাদের বনলতা চ্যবনপ্রাশ একবার রসিকার সেবন করুন।
কিন্তু মনুষ্যজীব মায়ার আশ্রয় নিয়ে আমরা সব ভুলে গেছি।
যারা এই বনলতা লিভার হাঁপানি ও চর্মরোগের ঔষধ, হয় কালো দাঁতের মাজন, অনিদ্রার বাম, আশ্চর্য মলম, চর্ম বিনাশকারী মলম, ফাইবার।
আমরা এখানে ভাবছি এই যে বিল্ডিংটা, এই যে বাড়িটা, এটাই বুঝি আমার আমার, কিন্তু সত্যিকারে আমার নয়। তাহলে আমার কি? আমার হচ্ছে শ্রী গোবিন্দের চরণ।
যোগাযোগ করুন two zero six one mobile number nine three five nine two nine আসুন যারা কবিরাজ খেয়ে ফেলেন বনলতা লিভার গার্ড ও বনলতা চ্যবনপ্রাশ হান্ড্রেড পার্সেন্ট কপার পেটের রোগের মহৌষধ, পেট ভালো রাখুন, শরীর সুস্থ রাখুন।
তিনি যদি আমাকে চরণে আশ্রয় দেন, তবেই আমার জীবন সার্থক হবে। তাই বারবার বলি, হে মনুষ্যজীব, সবাই হরে কৃষ্ণ নাম নিন, সবাই গুরুমন্ত্র জপ করুন, আর যাওয়ার জন্য ব্যাগ রেডি করুন, কারণ সেই ব্যাগেই আপনার কি কি থাকবে সেই হিসাব আপনাকে দিতেই হবে।
প্রচার লক্ষ্য করে এদিকে চলে আসুন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। পরবর্তী পর্বে আবার জানতে পারবো আমরা।